আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো জানুয়ারি মাসের। তো জানুয়ারি মাসে কিন্তু বিমান ভাড়া অনেক বেশি আছে বাংলাদেশ থেকে সৌদি আরবে, কারণ আমি কাছাকাছি ডেটের বিমান ভাড়াগুলো দেখাচ্ছি। আপনারা যদি 1 থেকে 1.5 মাস আগে ticket করেন সেক্ষেত্রে কিন্তু বিমান ভাড়া অনেকটাই কম পাবেন। তো যাই হোক, আমি আপনাদের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাবো। আমি তিনটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এয়ার অ্যারাবিয়া এবং saudi airlines. তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টে এখানে জানুয়ারির 1 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত ticket সোল্ড আউট। এরপর 4 তারিখ আছে 1,17,573 টাকা, এটা বিজনেস ক্লাসের ticket. তো এইভাবে আমরা এখানে সবগুলোই বিজনেস ক্লাসের ticket দেখতে পাচ্ছি। এখানে মোটামুটি আপনারা 30, 31 তারিখ দুই দিন আপনারা শুধুমাত্র ইকোনমিক ক্লাসের ticket পাবেন, আর পুরো মাসটাই কিন্তু বিজনেস ক্লাসের ticket. তো এগুলোর ভাড়া আছে 1,17,000 টাকা, 1,11,000 টাকা এরকম। আর এখানে 15 তারিখ ticket সোল্ড আউট এবং 16 তারিখে ফ্লাইট নেই। আর 30 তারিখে যে বিমান ভাড়া আছে তা হলো 69,581 টাকা, 31 তারিখ আছে 63,582 টাকা। তো এটা ইকোনমি ক্লাসের ticket. তো আমি যদি আপনাদের ফ্লাইটের সময়টা দেখিয়ে দিই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো এটা দুপুর 3টা 30 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা সিলেটে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে 10 ঘন্টা 5 মিনিট। তো যাই হোক, আমরা যদি এখন এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন এয়ার অ্যারাবিয়াতে জানুয়ারির 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 70,554 টাকা। এরপর 2 তারিখ আছে 73,358 টাকা, 3 তারিখ আছে 66,065 টাকা, 4 তারিখ আছে 67,299 টাকা। তো এয়ার অ্যারাবিয়া কিন্তু সবগুলো ফ্লাইটই শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যায়। এখানে আমরা সকাল 8টায় ফ্লাইট দেখতে পাচ্ছি, এরপর সকাল 9টা 35-এ ফ্লাইট দেখতে পাচ্ছি, এরপর রাত 9টায় ফ্লাইট দেখতে পাচ্ছি এবং রাত 10টা 30-এ ফ্লাইট দেখতে পাচ্ছি। তো পূর্বের ভিডিওতে আমি ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের 4টা এয়ারলাইন্সের ভাড়া দেখিয়ে দিয়েছি, তো আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 64,857 টাকা, 6 তারিখ আছে 66,937 টাকা, এরপর 7 তারিখ আছে 68,560 টাকা, এরপর 8 তারিখ আছে 66,937 টাকা, 9 তারিখ আছে 66,937 টাকা, 10 তারিখে ticket সোল্ড আউট, 11 তারিখ আছে 62,448 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আমি ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি জানুয়ারি মাসের। তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 62,448 টাকা, 13 তারিখ আছে 63,287 টাকা, 14 তারিখ আছে 65,729 টাকা, 15 তারিখ আছে 60,878 টাকা, এরপর 16 তারিখ আছে 61,838 টাকা, 17 তারিখ আছে 59,429 টাকা, 18 তারিখ আছে 59,429 টাকা।
আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 57,020 টাকা, 20 তারিখ আছে 59,429 টাকা, 21 তারিখ আছে 62,683 টাকা, 22 তারিখ আছে 62,683 টাকা, 23 তারিখ আছে 60,612 টাকা, 24 তারিখ আছে 59,429 টাকা। তো আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন 25 তারিখ আছে 60,612 টাকা, 26 তারিখ আছে 61,240 টাকা, 27 তারিখ আছে 59,066 টাকা, 28 তারিখ আছে 59,066 টাকা। এরপর 29 তারিখেও সেম ভাড়া, 30 তারিখ আছে 59,429 টাকা, 31 তারিখ আছে 57,020 টাকা। তো এটি ছিল এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের জানুয়ারি মাসের। তো এখন যদি আমরা saudia এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া সৌদি রিয়ালে দেখায়, আপনারা বাংলাদেশি টাকায় কনভার্ট করে নেবেন গুগল করে। তো আমি শর্টকাটে ভাড়া দেখানোর জন্য শুধুমাত্র সৌদি রিয়ালে ভাড়াগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন জানুয়ারির 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 4,869 সৌদি রিয়াল, 2 তারিখ আছে 4,869 সৌদি রিয়াল, এরপর 3 তারিখ 4 তারিখ সেম বিমান ভাড়া। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি সৌদি এয়ারলাইন্সের রাতে 1টা 50-এ একটা ফ্লাইট আছে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 7 ঘন্টা 40 মিনিট। এরপর আমরা দেখতে পাচ্ছি দুপুরে 1টা 20 মিনিটে ফ্লাইট আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 7 ঘন্টা 55 মিনিট। এরপর দুপুর 12টা 25 মিনিটে একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটা রিয়াদ এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে 11 ঘন্টা 30 মিনিট। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 4,869 সৌদি রিয়াল। এভাবে 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 11 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 4,869 সৌদি রিয়াল। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, এখানে 12 থেকে 18 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 4,869 সৌদি রিয়াল। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 4,869 সৌদি রিয়াল, 20 তারিখ আছে 2,867 সৌদি রিয়াল। তো 20 তারিখের ভাড়া কম দেখতে পাচ্ছি। 21 তারিখ আছে 4,869 সৌদি রিয়াল, 22 তারিখ আছে 2,867 সৌদি রিয়াল। তো 22 তারিখও ভাড়া কম আছে। এরপর 23 তারিখ আছে 4,869 সৌদি রিয়াল, 24 তারিখ আছে 2,653 সৌদি রিয়াল। তো এখানে 24 তারিখের ভাড়া আরও কম দেখতে পাচ্ছি। এরপর 25 তারিখ আছে 4,869 সৌদি রিয়াল। তো আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 2,867 সৌদি রিয়াল, 27 তারিখ আছে 2,653 সৌদি রিয়াল, 28 তারিখ আছে 2,867 সৌদি রিয়াল, 29 তারিখ আছে 2,473 সৌদি রিয়াল। এরপর 30, 31 সেম বিমান ভাড়া 2,473 সৌদি রিয়াল। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া জানুয়ারি মাসে ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টে।
তো আপনারা যখন ticket করবেন সময় হাতে রেখে ticket করবেন। আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসে কিন্তু বিমান ভাড়া অনেকটাই কম আছে, 2228 সৌদি রিয়াল, 2539 সৌদি রিয়াল এরকম। তো এই জন্যই বললাম আপনারা ticket করার সময় 1 থেকে 1.5 মাস সময় হাতে রাখবেন, তাহলে বিমান ভাড়া অনেকটাই কম পাবেন। তো এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।